আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা ভার্মি কম্পোস্ট এবং কেঁচু বিক্রি করে থাকি। তো আমরা আসলে একদম ফজর থেকেই আমাদের যেহেতু এটা প্রফেশনাল বা বাণিজ্যিকভাবে এটা করি, মোটামুটি বড় আছে আলহামদুলিল্লাহ, দেখতে পারতেছেন এটা আমাদের প্রথম সেট বা ওই আরেকটা যে নতুন সেট আছে চারি দেওয়া। আপনারা যারা পুরাতন তারা হয়তো জানেন, যারা নতুন ভিডিওগুলো দেখে নেবেন। তারা আপনারা জানেন যে ভার্মি কম্পোস্ট বলেন আর গরুই বলেন আর মুরগি বলেন, মানে আপনি যদি বাণিজ্যিকভাবে কিছু করতে চান তাহলে অবশ্যই এখানে শ্রম দিতে হবে। অনেকে বলে যে ভাই আমি যেমন কালকে একজন লোক আসলো আমার এখানে, বলতেছে যে ভাই আমি বরিশাল থাকি, আমার বাড়ি কিশোরগঞ্জ, ভাই যদি ভিডিওটা দেখেন তাহলে মন্তব্য করিয়েন। বলতেছে যে আমি এটা করতে চাই। আমি বললাম যে কে করবে? তখন উনি বলতেছে যে এটা আমি আমার লোক আছে তাকে দিয়ে করাবো। তখন আমি বললাম যে না ভাই, আপনার লোক আছে যদি সে আগ্রহী থাকে অবশ্যই করেন, করা না করার তো কোনো অপশন নাই। পরে ওনার সাথে বললাম যে দেখেন অনেকে প্রথম প্রথম বলে যে করবে, পরে কেঁচু বা গোবর বা যেহেতু এটার মধ্যে প্রথম অবস্থায় টাকাটা খুব কম ইনকাম হবে, সেক্ষেত্রে আপনারা একটু অনীহা আসতে পারে। হ্যাঁ, তখন উনি আসলে বিষয়টা ভালোভাবেই নিছেন, নেওয়ার পরে উনি পরামর্শ করে উনি চলে গেছেন। তো আমি যে কথাটা আজকে ভিডিওর মাধ্যমে বলতে চাই, দেখুন এখানে যে কোনো কিছু করেন আপনি, এখানে প্রচুর পরিমাণে আপনাকে মানে খাটতে হবে। হ্যাঁ, কৃষিতে আপনার হচ্ছে আপনি যত খাটতে পারবেন আপনার মানে তত ইনকাম হবে। আর এটা হচ্ছে আপনার খাটনির কথা কেন বললাম, আমাদের যেহেতু আপনারা জানেন এখানে প্রায় নয়টার মতো চৌবাচ্চা আছে, তারপরে আপনার রিং আছে, তারপরে চারি আছে। এখানে আমরা সকালবেলা যদি দুইটা লোক আমরা দুই ঘন্টার মতো কাজ করি তাহলে ইনশাল্লাহ দেখা গেছে যে দৈনিকের যে কাজটা এটা হয়ে যায়। কারণ দুই ঘন্টা করে করলে চার ঘন্টা, যেটা আপনার একটা লেবার দিয়ে করাইলে কিন্তু এটা হ্যাঁ ছয় সাত ঘন্টাও লাগতে পারে। তো আমি এই কারণে বললাম কথাটি যে যদি আপনি এলাকায় মানে আপনি যেখানে এটা করতে চাইতেছেন বড় আকারে বাণিজ্যিকভাবে যদি করতে চান তাহলে যে জায়গায় থাকেন এই জায়গায় করতে পারেন। হ্যাঁ, যদি আপনি ছোটো আকারে শুরু করেন, ধরেন একটা বা দুইটা বা চারটা ক্যারেটে শুরু করেন, সেক্ষেত্রে আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনি একজনকে দিয়ে দিতে পারেন, ধরেন আপনার ভাই আছে, আপনার বাবা আছে, বা আপনার পরিবারের যে কোনো একজনকে বলতে পারেন যে ঠিক আছে তোমরা এটি উৎপাদন করো, যদি ভালো কিছু হয় পরে আমরা এটা বাণিজ্যিকভাবে করব। এই জন্য সবসময় বলি আমি যে আপনাদের উচিত সবসময় ছোটো আকারে শুরু করুন। যদি ছোটো আকারে আপনি সফল হতে পারেন, পরে আস্তে আস্তে কিন্তু আপনি ইচ্ছা করলে বাড়াইতে পারবেন, ঠিক আছে। এটার কারণ হলো আপনি যদি প্রথম অবস্থায় একটু বড় করে ফেলেন, পরে দেখা গেছে যে মানে বিভিন্ন কারণে আপনার এটা আর কুলাইতে পারবেন না। আর প্রথম অবস্থায় তো ধরেন আমি দুই হাজার আঠারো সালে শুরু করছি, আমি এটার বেনিফিট পাইতেছি আপনার তেইশ থেকে, হ্যাঁ তেইশ বা বাইশ থেকে মোটামুটি, যা আলহামদুলিল্লাহ এখন আমি মোটামুটি আর একটু বেশি পাই। তো যে কোনো জিনিস ছোটো শুরু করার সাথে সাথে কিন্তু আপনি ইনকাম পাবেন না, সেই জন্য আপনাকে অবশ্যই এটা মাথায় রেখে কাজ করতে হবে। এটা ঠিক, এখানে লসের কোনো প্রজেক্ট নেই। এখানে যদি আপনি ভালোভাবে কিছু করতে পারেন, একটু একটু তদারকি করতে পারেন। এখানে খাটনির কথা কেন বললাম, ওই যে আপনি যদি আরেকজনের উপরে দায়িত্ব দেন, সে দেখবেন যে কিছু করব কিছু করতো না, বড় হয়ে যায় হয়েছে না। তো কিন্তু নিজে যদি করতে পারেন তাহলে আপনার অল্প কাজেই দেখেছেন এটা খুব সুন্দর একটা ফলাফল নিয়ে আসবে। তো আজকের মতো ভিডিও এইটুকুই রাখলাম। আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে পাশে থাকবেন এবং বেশি বেশি ভিডিও দিতে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।